নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা IPL related, Kolkata Knight Riders related একটা নতুন রিউমর নিয়ে আলোচনা করব, যেটা আজকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছে। যদিও এই ভিডিওটা বানাতে একটু লেট হচ্ছে, কারণ আমার কিছু পার্সোনাল কাজের জন্য বাইরে যেতে হয়েছিল এবং ফিরতে একটু লেট হয়ে গিয়েছে, ট্রেনেরও প্রবলেম ছিল। তো ভিডিওটা হয়তো তোমরা পাবে রাত 12টা নাগাদ, তো অনেকটাই রাত হয়ে যাবে। যারা রাত্রে দেখতে পাবে না তারা সকালে দেখে নিও। তো ব্যাপারটা হচ্ছে যে রিউমরটা আজকে ঘুরে বেড়াচ্ছে সেটা হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স Suryakumar Yadav কে ক্যাপ্টেন্সিপ অফার করেছে এবং উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্স মুম্বাইয়ের সঙ্গে ট্রেড ডিল করতে চাইছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স Shreyas Iyer কে মুম্বাইতে দেবে এবং মুম্বাই থেকে Suryakumar Yadav কে নিতে চাইছে। তো এই রিউমরটা ঘুরে বেড়াচ্ছে এবং আমি প্রশ্নও পেয়েছি এই নিয়ে বেশ কিছু। তো দেখো, প্রথমত মানে এই ব্যাপারটাই আলোচনা করবো যে অ্যাকচুয়ালি খবরটা কি বেরিয়েছে। তো দেখো, প্রথমত এটা রিউমর, এটা সবসময় মাথায় রাখবে। রিউমর যেটা বেরোয় সেটা যে সবসময় সত্যি হয় সেরকমটা কিন্তু না। রিউমর মানে কোনো একটা টিম কোনো একটা প্লেয়ারকে অফার দিল, কোনো একটা জার্নালিস্ট সেই খবরটা ব্রেক করলো, সেটাই কিন্তু রিউমর হিসেবে বেরিয়ে আসে। লাস্ট অব্দি সেই ডিল হবে কি হবে না সেই নিয়ে কিন্তু মানে কোনো কিছু কনফার্ম নয়। এবং চান্স অনেক সময় এই টাইপের মানে কোনো একটা টিম কোনো একটা প্লেয়ারকে অফার দিলেই সে যে আসবে সেরকম তো নয়। তো সেখানে এই টাইপের ডিল হওয়ার চান্স অনেক সময় কমই থাকে। তো সেটা আগে ক্লিয়ার করে দেওয়া ভালো, এটা কিন্তু রিউমর, কোনো পাক্কা খবর না, সেটা বলে দিলাম আগে। যেরকম এরকম রিউমর তো আগেই ঘুরছে, যেমন সিএসকে কিন্তু ঋষভ পন্থকে অফার দিয়েছিল, দেন আবার রিসেন্টলি শোনা যাচ্ছে সিএসকে নাকি সঞ্জু স্যামসনকে চাইছে রাজস্থান রয়্যালস থেকে, বদলে নাকি শিবম দুবেকেও দিতে তারা রাজি। এরকম তো রিউমর ঘুরছে, সিএসকে নিয়ে অনেক ঘুরছে। সেরকমই কলকাতা নাইট রাইডার্স নিয়ে যে খবরটা অ্যাকচুয়ালি বেরিয়েছে সেটা হচ্ছে যে Suryakumar Yadav, তার উপর কলকাতা নাইট রাইডার্স ইন্টারেস্ট দেখিয়েছে এবং মুম্বাইয়ের কাছে না, পার্সোনালি Suryakumar Yadav এর কাছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স একটা আনঅফিসিয়াল প্রস্তাব রেখেছে। মানে Suryakumar Yadav কে বলেছে যদি Suryakumar Yadav এর সেই প্রস্তাবে হ্যাঁ থাকে, সেখানে KKR মুম্বাইয়ের সঙ্গে নেগোসিয়েশনে যেতে পারে, মুম্বাই তাতে রাজি হবে কিনা সেই সব ব্যাপার থাকবে। তো প্রথমত শোনা যাচ্ছে একটা আনঅফিসিয়াল অফার কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে নাকি Suryakumar Yadav কে দেওয়া হয়েছে যে তুমি কলকাতা নাইট রাইডার্সে আসো এবং আমরা তোমাকে এখানে ক্যাপ্টেন করব। মানে Suryakumar Yadav কে সামনের মরশুমে KKR চাইছে এবং তাকে ক্যাপ্টেন্সি দিতে চাইছে, সেটাই কিন্তু মেনলি খবর হিসেবে বেরিয়ে আসছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়েই Shreyas Iyer এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। স্পেকুলেশন এটা করা হচ্ছে যে হয়তো সেখানে Suryakumar Yadav কে নেবার জন্য কলকাতা নাইট রাইডার্স Shreyas Iyer কে মুম্বাইতে দিয়ে দিতে পারে, ট্রেড করতে পারে, এটাই কিন্তু একটা সম্ভাবনার কথা দেখা যাচ্ছে। বাট Shreyas Iyer কে KKR ছেড়ে দিচ্ছে এটা কিন্তু খবর বেরিয়ে আসেনি। খবর এটাই আছে যে সূর্যকে একটা আনঅফিসিয়াল প্রস্তাব দিয়েছে যে তুমি আসো, আমরা তোমাকে ক্যাপ্টেন বানাবো। তো এটাই কিন্তু একটা জার্নালিস্ট ব্রেক করেছে। এবার ব্যাপার হচ্ছে যে এরকম কি হতে পারে, চান্স কি আছে? দেখো, পার্সোনালি আমি যেটা আগেও বলেছি আবারও বলবো যে যেই Shreyas Iyer কলকাতা নাইট রাইডার্সকে লাস্ট মরশুম অ্যাজ এ ক্যাপ্টেন IPL জিতিয়েছে, আমি কখনোই চাই না সেই Shreyas Iyer কে কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিক এবং Shreyas Iyer অনেক একজন বেটার ক্যাপ্টেন, শ্রেয়াসের ক্যাপ্টেনশিপ স্কিলও অনেক ভালো। অবভিয়াসলি Suryakumar Yadav এখন ভারতের টি-20 দলের ক্যাপ্টেন, তো একটা ব্র্যান্ড তো হয়ে আছে যে মিনিমাম 2 বছর এখন 2026 ওয়ার্ল্ড কাপ অবধি Suryakumar Yadav ভারতের টি-20 দলের ক্যাপ্টেন থাকবে। সেখানে যদি KKR সূর্যকে ক্যাপ্টেন বানাতে পারে, KKR-এরও ব্র্যান্ড ভ্যালু বাড়বে, যে ভারতের যে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন সে কলকাতা নাইট রাইডার্সেরও ক্যাপ্টেন, তো একটা ব্র্যান্ড ভ্যালু বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে Suryakumar Yadav একজন ব্রিলিয়ান্ট টি-20 ব্যাটার, বর্তমান বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান টি-20-তে। তো সব কিছু ভেবে Suryakumar Yadav তো যে কোনো টিমের জন্য সম্পদ ভাই। সেখানে KKR যদি তাকে নিতে চায় সেটা খারাপ কথা আমি বলছি না, বাট শ্রেয়াসকে হারালেও খারাপ লাগবে। শ্রেয়াস হয়তো ব্যাট হাতে সেই ফর্মে এখন নেই, বাট শ্রেয়াস কিন্তু সূর্যর থেকে প্রায় 5 বছরের ইয়ং, মানে 5 বছর ছোট। সেখানে কিন্তু শ্রেয়াসের লম্বা কেরিয়ার পড়ে আছে। সেখানে যদি KKR সূর্যকে আনতে গিয়ে শ্রেয়াসকে হারিয়ে ফেলে, সেই জায়গাতে পরবর্তীকালে শ্রেয়াসকে আর নাও পেতে পারে। এবং সেখানে হয়তো Suryakumar Yadav 3-4 বছর পর যদি রিটায়ারমেন্ট নিয়ে নেয়, তারপর হয়তো Shreyas Iyer আরও 4টে বছর খেলতে পারে। সেখানে কিন্তু শ্রেয়াসের লংজিভিটি বেশি, যেটা পার্সোনালি আমার মনে হয়। এটাই আমার কারণ, আমি চাই হ্যাঁ যদি সূর্যকে নিয়ে আসতে পারে তো ভাই খুব ভালো, ক্যাপ্টেন করে দিক, তবে শ্রেয়াসকেও রাখুক। তবে শ্রেয়াসের কাছ থেকে ক্যাপ্টেন্সি চলে গেলে শ্রেয়াস কি নিজে কন্টিনিউ করবে, সেটাও একটা বড় প্রশ্ন থাকবে। এবং মুম্বাই যে সূর্যকে ট্রেড করতে চাইবে, কেন চাইবে, তারও সেখানে উল্টো দিকে কোনো প্লেয়ারকে চাইতে পারে, সেটা শ্রেয়াস আয়ারই হতে পারে। এবং শ্রেয়াসের আগেও কিন্তু দিল্লির ক্যাপ্টেনশিপ চলে যাওয়াতে দিল্লি ছেড়েছিল, যেখানে দিল্লি তাকে কিন্তু সর্বপ্রথম রিটেনশনের অফার দিয়েছিল। ফলে ক্যাপ্টেন থেকে সরিয়ে দিলে শ্রেয়াস হয়তো KKR-এ কন্টিনিউ না করতে পারে। তো সেটাই একটা ব্যাপার, যদি কলকাতা কোনোভাবে সূর্যকুমারকে আনতে পারে হয়তো শ্রেয়াসকে হারাতে হবে, এটাই কিন্তু হতে পারে। যদিও পুরোপুরি রিউমর, আগে সূর্যকুমার চাইছে কিনা দেন মুম্বাই চাইছে কিনা সেই ব্যাপারগুলো থাকবে। তবে যদি সূর্য একদম নিজে থেকে চায় চলেই যাবো সেরকম ব্যাপার হয়, সেখানে মুম্বাই থেকে আটকে রাখতে তো পারবে না জোর করে, বাট তারা কিন্তু খুশি খুশি শ্রেয়াস আয়ারকে নিয়ে নেবে। তবে এরকমই একটা খবর শোনা যাচ্ছে যে মুম্বাইও কিন্তু সূর্যকে এত ইজিলি ছাড়বে না, কারণ মুম্বাইও নিজেদের ব্র্যান্ড ভ্যালুটাকে কিন্তু বাড়িয়ে রাখতে চাইবে। সেখানে Suryakumar Yadav নিজে কি চাইছে সেটা একটা বড় মানে ব্যাপার হবে, যে সূর্যের যা ডিসিশন, সূর্য যেটা চাইবে সেটাই কিন্তু হয়তো মেন সিদ্ধান্ত হতে চলেছে। এবং সূর্যকুমার যাদবকে কিন্তু মুম্বাইও নাকি ক্যাপ্টেন বানিয়ে দিতে পারে, যে লাস্ট মরশুম যদি রোহিতকে সরিয়ে হার্দিককে ক্যাপ্টেন করতে পারে, সেখানে হার্দিককে সরিয়ে মুম্বাই সূর্যকে আবার ক্যাপ্টেন যদি বানাতে চায়, সেটা মুম্বাইয়ের জন্য খুব একটা বড় ডিল হবে না। মুম্বাই যদি সূর্যকে ক্যাপ্টেন করে দেয়, সূর্য মুম্বাইতেই থাকবে, সেই পসিবিলিটিও থাকছে। তো সেখানে IPL রিটেনশনের আগে কিন্তু KKR Suryakumar যাদবকে অফার দিয়েছে, এই খবরটা বেরিয়ে আসার পর কিন্তু ব্যাপার স্যাপার আরও জমে গিয়েছে। যদিও দেখো ট্রেড উইন্ডো খোলা থাকবে, KKR ধরো শ্রেয়াসকে রিটেন করলো, মুম্বাই সূর্যকে রিটেন করলো, যদি ট্রেড করতে চায় সেটা কিন্তু মানে রিটেনশন হয়ে যাবার পরও হতে পারে Auction এর আগে অবধি। তো সেখানে কিন্তু সময় আছে, দেখা যাক। বাট পার্সোনালি আমার মনে হয় না শ্রেয়াসকে ছাড়াটা উচিত হবে এবং মুম্বাইও সূর্যর মতো প্লেয়ারকে ছাড়বে। লাস্ট অবধি দেখা যাক। তোমাদের কি মতামত, যদি অপশান দেওয়া হয় Suryakumar Yadav নাকি Shreyas Iyer, তোমরা কাকে চাইবে? যদি আমাকে বলো আমি তো বলবো সূর্য আসুক শ্রেয়াসও থাকুক, বাট লজিক্যালি দেখলে সেটা হবার চান্স কম।
সেখানে তোমাদের মতামত জানিও। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট, যে Shikhar Dhawan একজন আমার খুবই পছন্দের ক্রিকেটার, তিনি কিন্তু আজকে অফিসিয়ালি তার রিটায়ারমেন্ট অ্যানাউন্স করে দিয়েছেন। তিনি কিন্তু আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলবেন না। এমনি তাকে ইগনোর করা হচ্ছিল বর্তমান সময়ে, তো তিনি কিন্তু অফিসিয়ালি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। তো গাইস, এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।